কোর্স অ্যাডমিনে লগ ইন করবার পর আমরা কোর্স অ্যাডমিনের ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। ড্যাশবোর্ডে আমরা বেশ কিছু ফিচার দেখতে পাচ্ছি। তার মধ্যে টোটাল কোর্সেস কতগুলো আমাদের আছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। টোটাল এনরোলমেন্ট আমাদের কতগুলো হয়েছে, অর্থাৎ স্টুডেন্ট কতগুলো ভর্তি হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। এই যে তিনটি ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি, এইটা কতটা মানে কত টাইম পিরিয়ডেরটা আমরা দেখতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে ফিল্টার করব। যদি আমরা এখানে সেভেন ডেজ সিলেক্ট করি তাহলে এটা সেভেন ডেজের সামারিটা এখানে দেখাবে। এছাড়াও কিছু কুইক অ্যাকশনস রয়েছে, course list, enrollment list, fee collection list, attendance report. পরবর্তী ভিডিওগুলোতে আমরা এগুলা বিস্তারিত দেখব। এছাড়াও কোর্স অ্যাডমিনে আরও বেশ কিছু ফিচার রয়েছে, সেটা দেখবার জন্য আমরা মেনুতে চলে যাব। মেনুতে যাবার পর আমরা এখানে ডিটেলসগুলো দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোর্স ম্যানেজমেন্ট রয়েছে, রেজাল্ট পাবলিশ রয়েছে, এনরোলমেন্ট ম্যানেজমেন্ট রয়েছে, পেমেন্ট ম্যানেজমেন্ট রয়েছে, স্টুডেন্ট ম্যানেজমেন্ট, রিপোর্টিং এবং সেটিংস। এর মধ্যে আমরা কোর্স ম্যানেজমেন্টে যদি যাই, এখানে course list, sub program list, subject list আছে, রেজাল্ট পাবলিশে offline quiz list, quiz ranking এই বিষয়গুলো রয়েছে। Enrollment management, enrollment list, instructor list, payment ম্যানেজমেন্টে fee collection, student ম্যানেজমেন্টে student list, attendance, send bulk S M S, student tracking এই বিষয়গুলো এখানে রয়েছে। এবং রিপোর্টিংয়ে আমরা স্টুডেন্টের যে অ্যাটেন্ডেন্স যেটা আছে, অ্যাটেন্ডেন্স রিপোর্ট, সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। আর সেটিংসে ফেসবুক সেটিংস নামে একটা অপশন রয়েছে, এইটা স্টার্টার প্ল্যানের জন্য প্রযোজ্য না। আমাদের প্রো এবং আলটিমেট প্যাকেজে আমরা ফেসবুক সেটিংসের বিষয়টা দেখব। এছাড়া মূলত এই বিষয়গুলো আমরা এখান থেকে অর্থাৎ আমাদের স্টার্টার প্যাকেজের জন্য প্রয়োজন হবে। তবে আরও দুইটা বিষয়, সাধারণত সাব প্রোগ্রাম লিস্ট এবং সাবজেক্ট লিস্ট এই বিষয়গুলো আমাদের প্রয়োজন হবে না স্টার্টার প্যাকেজের জন্য। এছাড়া বাদবাকি বিষয়গুলো আমাদের প্রয়োজন হবে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই প্রত্যেকটা ফিচারের ইন ডিটেলস দেখব।